আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমান আনায়নকারী ব্যক্তিরা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার পরিবার বর্গ, সন্তান সন্ততি, আহাল বর্গকে জাহান্নাম থেকে বাঁচান। আপনার একটি সন্তান জন্মগ্রহণ করার পর আপনার সর্বপ্রথম পাঁচটি দায়িত্ব। কয়টি দায়িত্ব বলেন তো? একটি সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পরে সর্বপ্রথমে আপনাকে পাঁচটি দায়িত্ব অতীব জরুরি, খুবই গুরুত্বপূর্ণ। এক, সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে আপনার সন্তানের পাশে আপনাকে আজান এবং ইকামাত দিতে হবে, আজান এবং ইকামাত দিতে হবে। কিন্তু আমাদের দেশে এখানে একটি ভুল ধারণা আছে যে ছেলে সন্তান হলে আজানও দেয়, ইকামতও দেয় এবং খুশিও হয়, আর মেয়ে সন্তান হলে আজানও দেয় না, ইকামতও দেয় না। বৈষম্য তো এখানে আপনারাই করেছেন। ছেলে হোক মেয়ে হোক উভয়ের জন্যই আজান দিতে হবে, ইকামাত দিতে হবে। কেন দিতে হবে জানেন? সন্তান জন্মগ্রহণ করার পরপরই শয়তান চেষ্টা করে আপনার শয়তানের প্রতি কুমন্ত্রণা সৃষ্টি করতে, তার প্রতি একটা বদ নজর, ব্যাড ইফেক্ট তৈরি করতে চায়। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বাচ্চার পাশে আজান এবং ইকামাত দিতে হবে। দুই, বাচ্চা জন্মগ্রহণ করার পরপরই আপনার বাচ্চাকে আপনি নিজেও করতে পারেন অথবা একজন দিনদার পরেশগার আলেম ওলামা ব্যক্তিকে দিয়ে তাহানিক করিয়ে নেবেন। তাহানিক কি জিনিস আপনারা তো জানেনই না। তাহানিক হচ্ছে বাচ্চা জন্মগ্রহণ করার পরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামান্য একটা খেজুর চিবিয়ে, চিবানো খেজুরের লালা এই শাহাদাত আঙ্গুলি দিয়ে জিহ্বাতে হাত দিয়ে সামান্য একটু লালা ওই বাচ্চার জিহ্বাতে একটু ঘষে দিতেন। তারপরে বলতেন আল্লাহুম্মা গফির লাহু ওয়ালাদাহু ওয়া আতিল উমরাহু ওয়া বারাক লাহু ফিমা রাযাকতাহু। এটাকে বলা হয় তাহানিক। মানেটা কি শুনেন, হে আল্লাহ তুমি এই বাচ্চাকে ক্ষমা করে দিও, তার বয়স বাড়িয়ে দিও, তার রিজিকে বরকত দিও, তার সন্তান সন্ততি বেশি করে দিও। সুবহানাল্লাহ বলবেন না? এই দুই নাম্বার কাজটা আমাদের দেশের মানুষ অনেকেই করে না। তিন, বাচ্চার অর্থপূর্ণ আরবি নাম রাখতে হবে। আমাদের দেশের নামের সংস্কৃতির ক্ষেত্রে অনেক ভুল রয়েছে। কেউ যদি ঝড়ের সময় হয় তার নাম ঝড়ু, কেউ যদি তুফানের সময় হয় তার নাম তুফান, কেউ যদি মঙ্গলবারে হয় তার নাম মঙ্গলা, কেউ যদি রমজান মাসে হয় ওর নাম রমজান আলী, সিয়াম পালন করে নাই একটাও। এইভাবে আমাদের দেশে দীপালি, রূপালী, সোনালী, সন্ধ্যাটি বেগম, কি বাংলা ইংরেজি একাকার হয়ে আবার অনেক নাম রয়েছে, রতন, বিপ্লব, হিন্দুদের নামের অনুসারে নাম। কিন্তু মুসলমানদের নাম হতে হবে আরবিতে। শুধু আরবিতে হলেও হবে না, অর্থপূর্ণ হতে হবে। নাম রাখার ক্ষেত্রে তিনটা নীতিমালা রয়েছে।
এক, নাম হতে হবে আল্লাহর নাম অনুসারে। আব্দুল কুদ্দুস, আব্দুর রহিম, আব্দুর রহমান, আব্দুল কাদির, আব্দ যুক্ত করতে হবে, মানে আব্দ মানে বান্দা, মানে আল্লাহর বান্দা। দুই, নবী রসুলদের নাম অনুসারে নাম রাখতে পারেন। সুলাইমান, ইসাহাক, ইয়াকুব, ইসমাইল, বিভিন্ন নবীদের নাম অনুসারে নাম রাখতে পারেন। তিন, আরবিতে নাম রাখবেন, সেটা অর্থপূর্ণ হবে। এখন আপনি মনে করেন যে কোরআনে সূরা আর রহমানের মধ্যে তুকাস জেবান শব্দটা 31 বার এসেছে, আপনি এখন মোহাব্বত করে যদি বাচ্চার নাম রাখেন তুকাস জেবান, রাখতে পারবেন কি? তুকাস জেবান মানে মিথ্যাবাদী। তাহলে শুধু আরবিতে হলেও হবে না, সেটা অর্থপূর্ণ হতে হবে, অর্থবহ হতে হবে। এবং চতুর্থত নাম হতে হবে পিতার নাম অনুসারে, পিতা পুত্রের নাম থাকবে একসাথে। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে দিয়ে বলাচ্ছেন, হে নবী আপনি বলুন তারা যেন পিতৃপুরুষের পরিচয় গোপন না করে। মানে আপনার নাম মুহাম্মদ, আমাদের নবীর নাম মুহাম্মদ, পিতার নাম আব্দুল্লাহ, নাম কি? মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব, জুলকারনাইন বিন সুলাইমান, জাকিরুল্লাহ বিন সুলাইমান, সুলাইমান বিন আব্দুস সালাম, আব্দুস সালাম বিন মকবুল হোসেন। নামটা হবে এইভাবে, কিয়ামতের মাঠে এইভাবে নাম ধরে ডাকা হবে। আর আপনার নাম যদি জেন্টু, মন্টু, সেন্টু, নাট, বল্টু এই ধরনের নাম হয়, আর কিয়ামতের মাঠে যদি আপনার এই নাম ধরে ডাকে, তো এর চাইতে লজ্জার আর কি আছে বলেন? তাহলে নাম হতে হবে কি অর্থপূর্ণ, নবীদের নাম অনুসারে এবং আরবিতে। শুধু আরবিতে হলেও হবে না, সেই অর্থটা সুন্দর হতে হবে। চার, আকিকা করতে হবে। সপ্তম দিনে বাচ্চার পিতামাতার জন্য তিনটা কাজ। এক, নাম রাখবে। দুই, আকিকা করবে। তিন, মাথার চুল মুন্ডন করে চুল কামিয়ে সেই চুলের সমপরিমাণ চাঁদি সাদাকা করবে। এই তিনটা কাজ আছে সপ্তম দিনে। আমি আবার বলে দিচ্ছি। এক, সন্তান জন্মগ্রহণ করার পরপরেই বাচ্চার পাশে আজান এবং ইকামাত দিবেন। দুই, তাহানিক করবেন। তাহানিক মানে ওই সামান্য এক ফোঁটা মধু নিয়ে আপনি আপনার জিহ্বায় দিয়ে অথবা একটা খেজুর চিবিয়ে চাবানো খেজুরের লালা বাচ্চার মুখে দিয়ে এই দোয়াটা বলবেন। কি দোয়াটা বলবেন? আল্লাহুম্মা গফির লাহু ওয়া লাদাহু ওয়া আতিল উমরাহু ওয়া বারাক লাহু ফিমা রাযাকতাহু। এছাড়া আরো একটি দোয়া বলতে পারেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। তিন, অর্থপূর্ণ নাম রাখবেন। চার, আকিকা করবেন। ছেলে সন্তান যদি হয় দুইটি ছাগল আকিকা করবেন, আর মেয়ে সন্তান যদি হয় একটু সহজ করে দেওয়া হয়েছে, একটি সন্তান আকিকা করলে যথেষ্ট হইবে। আর কোনো পিতা, কোনো ছেলের পিতা যদি দুইটি ছাগল আকিকা করা কষ্টকর মনে করে, অসম্ভব হয়, সামর্থ্যে না জুটে, তবু সে যদি একটা আকিকা করে তবু তার জন্য আকিকা আদায় হয়ে যাবে। আকিকা কখন করবেন, কততম দিনে করবেন? আকিকা করার বিষয়ে যতগুলো হাদিস বর্ণিত রয়েছে সবগুলাই হাদিস হচ্ছে সপ্তম দিনে। কততম দিনে বলেন তো?
সপ্তম দিনে। এছাড়া 14তম দিনের একটি হাদিস পাওয়া যায়, সে হাদিসটির সনদটা হাসান পর্যায়ের। এছাড়া 21 দিনের যে হাদিসটি রয়েছে, জীবনের যে কোনো বয়সে আকিকা করার যে হাদিসটি রয়েছে, অথবা কুরবানির সাথে আকিকা করার যে হাদিসটি রয়েছে, এই হাদিসের সনদগত দুর্বলতা রয়েছে, এই জন্য এটাকে আমরা বর্জন করলাম। তাহলে আকিকা দিবেন, নিরাপদ হচ্ছে সপ্তম দিনে। নিরাপদ হচ্ছে কি বলেন তো? সপ্তম দিনে। আর সর্বশেষ যে আমলটা, সেটা হচ্ছে মাথার চুল, বাচ্চার মাথার চুল ন্যাড়া করে সেই চুলটাকে স্বর্ণকারের কাছে নিয়ে গিয়ে ওজন পরিমাপ করে সমপরিমাণ চাঁদি বা চাঁদির মূল্য সাদাকা করতে হবে। এটা আপনারা করতে পারবেন না। তা আমি একটা হিসাব নিকাশ করে দেখেছি, আমি বাচ্চাদের চুল মাথা ন্যাড়া করে দেখেছি, কারো হয় 175 টাকা, কারো হয় 200 টাকা, কারো হয় 225 টাকা। আপনারা নিরাপদ 200 টাকা দিয়ে দিবেন, ফকির মিসকিনকে 200 টাকা দিয়ে দিবেন। এই চুলটা পরিমাপ করার দরকার নাই, এরকমই হয়। আমি বিভিন্ন বাচ্চার মাথা নাড়া করে সেই চুল স্বর্ণকারের কাছে গিয়ে পরিমাপ করে বর্তমান চাঁদির হিসাব করে কত টাকা আসছে, এই হিসাবটা আমি বিভিন্ন জনের করে দেখেছি। কারো 175, কারো 200, কারো 225। আপনি 200 টাকা যদি নিরাপদ, 200 টাকা যদি ফকির মিসকিনকে দিয়ে দেন নিরাপদ। আমি আবার একটা রিভাইজ করছি। সন্তান জন্মগ্রহণ করার পরে 5টি কাজ, কয়টি বলেন তো? 5টি। 1, বাচ্চার পাশে আজান এবং ইকামাত দিবেন। 2, তাহানিক করবেন। 3, অর্থপূর্ণ অ্যারাবিক নাম রাখবেন। 4, আকিকা করবেন। 5, মাথার চুল ন্যাড়া করে সেই চুলের সমপরিমাণ চাঁদি সাদাকা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করেন এবং উক্ত আমলগুলি।